রাজ্যের বাজেটে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে রাজ্যের বাজেটে ICDS ও আশা কর্মীদের বিরাট উপহার দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবারে রাজ্যের বাজেটে ICDS এবং আশা কর্মীদের জন্য বিরাট সুখবর দিলেন পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো বন্ধুরা, কি সেই উপহার? এবারে রাজ্যের বাজেটে ICDS ও আশা কর্মীদের জন্য কি ঘোষণা করা হয়েছে, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেই। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্যের বাজেটে ICDS ও আশা কর্মীদের জন্য বিরাট উপহার মুখ্যমন্ত্রীর। প্রতিশ্রুতি মতোই আজ অধিবেশন থেকে জানানো হলো আশা এবং ICDS কর্মীদের স্মার্টফোন দেবে রাজ্য সরকার। তার জন্য মোট দুশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। আজ রাজ্যে বাজেট পেশের সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, প্রায় সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। একই সাথে এক লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদেরও কিন্তু স্মার্টফোন দেওয়ার কথা জানানো হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, দু হাজার পঁচিশ সালের অধিবেশনে কিন্তু আশা ও ICDS কর্মীদের জন্য রয়েছে বিরাট উপহার। রাজ্যের পক্ষ থেকে সবাইকে দেওয়া হবে স্মার্টফোন। এর জন্য প্রায় দুশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে রাজ্য সরকার। রাজ্যের বাজেটে আশাকর্মীদের জন্য এই নতুন উপহার ঘোষণা করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা তৃণমূলের স্তরে পৌঁছে গিয়েছেন। জনস্বাস্থ্য পরিকাঠামো এবং স্থানীয় মানুষদের মধ্যে সেতুবন্ধন করে থাকেন। প্রত্যেক মা এবং শিশুদের স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবাও দেন তারা। তাই তাদের কাজকে সম্মান জানিয়ে এবার রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, গত মাসে অর্থাৎ জানুয়ারির শেষের দিকে জেলা সফরে বেরিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে সরজমিনে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনেই সেই মতোই বাজেট তৈরি করার জন্য ওই সফরে বিশেষ গুরুত্বপূর্ণ ছিল বলেও দাবি করেছেন রাজনৈতিক মহল। সেই সময় নবান্নের শহর মুর্শিদাবাদ থেকে রাজ্যের আশা এবং ICDS কর্মীদের উপহার দেওয়া হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোবাইল দেওয়ার কথা জানানোর পাশাপাশি কেন্দ্রীয় অনুদানের অভাব নিয়ে অভিযোগ করেছিলেন মমতা। তার কথায়, আশা কর্মীদের ফোন দিতে টেন্ডার হয়েছে, ICDS এর মেয়েদের ফোন দেওয়া হবে, কেন্দ্রীয় টাকা দেয় না ওদের, ওরা আমাদের জন্য অনেক কাজ করেছে। কোভিডের সময় যখন কেউ বেরোতো না তখন ওরাই বাড়ি বাড়ি গিয়ে পরিষেবা দিয়ে এসেছে। মুখ্যমন্ত্রীর কথা মতোই ফোন দেওয়ার বিষয়েও ঘোষণা করা হলো এবার রাজ্যের বাজেটে। অর্থাৎ এবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি যে বাজেট ঘোষণা করা হয়েছে, সেই বাজেটে কিন্তু পুরোপুরি স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে রাজ্যের আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু স্মার্টফোন দেওয়া হবে। এর জন্য কিন্তু টেন্ডারও পাস হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।